আমরা জেনারেল ম্যানেজারকে 10ই এপ্রিল জানিয়েছিলাম যে 700 মিটার ডিফারেন্স, যে এখানে টিকিট কাউন্টারের একটা প্রয়োজন রামপুরহাট স্টেশনে। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, মেন টিকিট কাউন্টারটা যদি মানে প্ল্যাটফর্মটার সাথে যদি অ্যাড করা যায় ডিস্টেন্সটা, তাহলে খুব সুবিধা হয়। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
আপনাদের পরিশ্রম রং এনেছে, তার জন্য
আমাদের সকাল দিকে একটা কলকাতা যাওয়ার ট্রেনের দাবি এবং মেন স্টেশনটি অ্যাড করার জন্য আবার জেনারেল ম্যানেজারের কাছে আমরা যাবো, ডিআরএম এর কাছেও গেছি। যেদিনই কলকাতা যাওয়ার ট্রেন চালু হয়ে যাবে, আমরাও আন্দোলনকে সরে আসবো।
না, না, ঠিক আছে, আপনাদের আন্দোলন জারি থাকুক, রেল আপনাদের কথা ভাববে, আপনারা সিস্টেম জানেন, প্রসিড করুন। আপনারা যা পরিশ্রম করেছে তার জন্য কিছু পেয়েছেন, রেল আপনাদেরকে আরো কিছু দেবে হয়তো ভবিষ্যতে।
উন্নত মানের যে মেশিন দিয়েছে, মেশিনটা একটু তোলো, উন্নত মানের।
ধন্যবাদ আপনাদের সকলকে।
হ্যাঁ? না, না, ওইখানে একটা
ব্যবহার করা।
স্ট্যান্ড দিয়ে দেবেন এখানে একটা কিউআর কোডে। হ্যাঁ, ডাক্তার এখানে দিয়েছে কিউআর কোড।
হ্যাঁ, কিউআর কোড এখানে দেয়নি, ওই বাইরে দিয়েছে।
আজ টিকিট কাউন্টার চালু হলো। আমরা 10ই এপ্রিল 2025 সালে জেনারেল ম্যানেজার আমোদপুর দর্পণ পরিদর্শনে এসেছিলেন, তখন ওনাকে আমরাই প্রথম জানিয়েছিলাম যে আমোদপুরের টিকিট কাউন্টারটা মেন স্টেশনের সাথে প্রায় আমোদপুর কাটোয়া 700 মিটার ডিফারেন্স। সেটা উনি আমাদেরকে জানিয়েছিলেন খুব তাড়াতাড়ি এখানে একটা টিকিট কাউন্টার চালু হবে, কিন্তু খুব তাড়াতাড়ি না হলেও একটু দেরি হলেও চালু হয়েছে। সেটার জন্য প্রথমেই মিলিন্দ্র দেশকরকে আমরা ধন্যবাদ জানাই, ডিআরএমকে ধন্যবাদ জানাই। এবং আরেকটা আমাদের দাবি থেকে যাচ্ছে, আমোদপুর যে কাটোয়া মেন স্টেশনটা, প্ল্যাটফর্মটার সাথে মেন স্টেশনের প্রায় 700 মিটার ডিফারেন্স। এটা যদি মেন স্টেশনের সাথে অ্যাড করা হয় ভবিষ্যতে, তাহলে মানুষের এতটা হেঁটে যেতে হয় না, অনেকটাই ডিস্টেন্স, বয়স্ক মানুষদের যাওয়া আসার ক্ষেত্রে ট্রেন ধরতে অসুবিধা হয়। আর আমাদের মেন দাবি সকালবেলায় কলকাতা যাওয়া আসার ট্রেনের দাবি, রামপুরহাট থেকে হাওড়া এবং রামপুরহাট থেকে শিয়ালদা। সুবীর সেন, লাভপুর। বলো, এই আমাদের কি আর জানতে হয়?
জানালা কিছু বলো।
আমরা
আরো প্রথম থেকে বলো। দীর্ঘ প্রতীক্ষা।
প্রতীক্ষার পর আমাদের একটা অক্লান্ত পরিশ্রমের পর আমরা একটা ফলস্বরূপ আজ একটা স্টেশন, 4 নম্বর, 5 নম্বর একটা প্ল্যাটফর্মে একটা টিকিট কাউন্টার খুলতে পেরেছি। সেটা আমরা অনেকদিন পর পেলেও আমরা খুশি আজকে, কিন্তু আমরা পেয়েছি। আগামী দিনে আমাদের ট্রেন বাড়ুক, আরও যে আমাদের দূরত্ব আছে মেন স্টেশনের সঙ্গে আমাদের যে আমোদপুরে, সেটাও যেন মেন স্টেশনের সঙ্গে তাড়াতাড়ি জুড়ে যায়, সেটাই আমরা কাম্য করব। আর আমরা চাই আগামী দিনে আরও দ্রুতগতির সাথে আরও ভালো ভালো আমরা ট্রেন যেগুলো জানিয়েছি যে এই ট্রেনগুলো আমাদের দাবি, সেই ট্রেনগুলো যেন আগামী দিনে আমরা পাই।
ধন্যবাদ জানাই। আমরা দীর্ঘদিন ধরে আমোদপুর ওই প্ল্যাটফর্ম থেকে টিকিট কেটে এনে এই কাটোয়া লাইনে ট্রেন ধরতে কষ্ট তো, আজকেও কেটে এনেছি, ঘেমে নিয়ে স্যার। বাচ্চা নিলে বা রুগী মানুষ, বুড়ো মানুষদের খুব অসুবিধা হয়, কিন্তু আমাদের মানবিকতায় বাঁধে টিকিট না কেটে ট্রেনে যাচ্ছে, তাই বাধ্য হয়ে ঘেমে টিকিট কেটে আসি। আজকে আপনারা যে প্রয়াস নিয়েছেন, টিকিট কাউন্টার করলেন, এটা এসে জানতে পারলাম, নাহলে আজকে টিকিট এখানেই কাটতাম। এই কাউন্টার করার জন্য বা ট্রেন বাড়ানোর জন্য প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের নমস্কার, ধন্যবাদ সবাইকে। আমি ভালো চাই আপনাদের প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন যেন আগামী দিনে আরও কাজ করে।
আমোদপুর কাটোয়া রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন আমাদের।
আমি প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনকে আমি ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম সুব্রত রায়।
আপনি কোথা থেকে আসছেন?
গঙ্গাটিকুরি।
আপনি গঙ্গাটিকুরি থেকে আমোদপুর আসেন?
হ্যাঁ হ্যাঁ, আমোদপুর আসি, বা আমোদপুর আমার মেয়ের বাড়ি, এখান থেকে মশটা থেকে আসে এবং এখান থেকে আমরা গঙ্গা এই ট্রেন ধরে যাওয়া
আচ্ছা, মানে এই ট্রেন ধরেই যাতায়াত করেন।
হ্যাঁ, এই ট্রেন
যা খুব
আসা করি।
ধরেই আমাদের যাওয়া।
ধন্যবাদ আপনি যে
যেদিন থেকে একটা ট্রেন বেড়েছে এটাও আনন্দের, আবার টিকিট কাউন্টার হলো এটাও আনন্দের।
পরবর্তীকালে সবাইকে জানিয়ে দেবেন যে এখানে টিকিট কাউন্টার হয়েছে, আমরাও এটা জানাবো।
সবাইকে জানাবো, অবশ্যই আজকেই জানাবো। আপনাদের রানিং থাকার কারণে আমি আপনাদের ছবি নিয়েছি একটা জানানোর জন্য।
আপনার কিছু বলার?
হ্যাঁ, আমি সত্যিই ভীষণ খুশি হলাম, কারণ আমাকে বাবা অসুস্থ মানুষ, ট্রেন ধরানোর জন্য আমাকে মশলা থেকে দিতে আসতে হয়, উনি যেতে পারবেন না, আমাকে ট্রেন টিকিটটা কেটে এনে দিতে হয়। এবার থেকে বাবা একাই যা আসা করতে পারবে, আমাকে আর আসতে হবে না টিকিটটা কেটে দেওয়ার জন্য। এটা সত্যি অনেক ধন্যবাদ আপনাদেরকে।
ধন্যবাদ।
হ্যাঁ, আহমদপুর কাটোয়া লাইনের অ্যাসোসিয়েশনকে অনেক ধন্যবাদ যে এত বড় উপকার করলেন সাধারণ মানুষের।
একদম একদম। আবার ভবিষ্যতে যদি মেন লাইনটার সাথে আমরা যোগ করতে পারি ওটার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি।
তাহলে তো আরো ভালো হয়, মানে তাহলে হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ, এবং আপনাদেরকেও এগিয়ে আসতে হবে আমোদপুরবাসী হিসেবে।
অবশ্যই
হ্যাঁ অবশ্যই আমরা অবশ্যই এগিয়ে আসবো আমাদের সুবিধার জন্য।
হ্যাঁ,
আজকে এই খবরটা আগে জানলে এখানে টিকিটটা কাটতাম।
আজকেই চালু হয়েছে, কি চালু হয়েছে।
হ্যাঁ, এখানে
আপনার নাম
হ্যাঁ,
একদম আমার বাবা
দিদি?
তাহলে কি ওখানে
কত ঘেমে অস্থির হয়ে গেছে যাওয়ার জন্য।
দিদি আপনার নাম?
আমাকে ওইখান থেকে।
আমার নাম সুবর্ণা রায়।
কাটোয়া রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমরা গত কয়েক মাস আগে Milindra Beskar general manager Amodpur station পরিদর্শনে এসেছিল, তখন একমাত্র আমরাই তুলে ধরেছিলাম এখানকার মানুষের সমস্যাগুলো, যেখানে টিকিট কাউন্টার নেই। আজ টিকিট কাউন্টার চালু হয়েছে, তার জন্য ধন্যবাদ জানাই মাননীয় ডিআরএম এবং জেনারেল ম্যানেজারকে আমাদের সংগঠনের পক্ষ থেকে।